আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে জব রিটেন ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। জব রিটেন ইউনিভার্সিটির মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার প্রশ্ন সেট এর একের পার্ট একে আমি সুন্দরভাবে বাংলা সম্পর্কে আলোচনা করছি এবং পার্ট দুইয়ে ইংলিশ সম্পর্কে সবিস্তারে আলোচনা করছি এবং আপনি কিভাবে ইংরেজির প্রশ্নগুলো উত্তর করতে পারবেন যাবতীয় বিষয় সম্পর্কে আমি সুন্দর করে আলোচনা করছি। আপনারা দয়া করে পার্ট 1 এবং 2 দেখলে এই একটা মন্ত্রণালয়ের যাবতীয় প্রশ্ন এবং শীট সাজেশন কোথায় পাবেন যাবতীয় বিষয় সম্পর্কে আমি সুন্দর করে পার্ট 2-তে ইংলিশ সম্পর্কে এবং একে অসাধারণভাবে বাংলা সম্পর্কে আমি বুঝিয়েছি। দয়া করে এটা আপনারা দেখতে পারেন। আজ আমি পার্ট 3-তে আলোচনা করব আন্তর্জাতিক এবং Bangladesh বিষয়াবলী সম্পর্কে এবং উত্তরমালা আপনি কিভাবে লিখবেন, কারণ আপনার সময়কে সুন্দরভাবে মেনটেন করে আপনার উত্তরমালা তৈরি করতে হবে। পার্ট 3-এ আমি আলোচনা করব Bangladesh এবং আন্তর্জাতিক বিষয় সম্পর্কে এবং এইখানে আপনার এই Bangladesh এবং আন্তর্জাতিক বিষয় সম্পর্কে পূর্ণমান মার্ক হলো 40। এখানে খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দরভাবে আপনাকে এগুলো লিখতে হবে এবং Bangladesh বিষয়াবলী সম্পর্কে আপনাকে প্রতিটা মার্কে 3 নাম্বার করে এবং 5টা প্রশ্ন উত্তর লিখতে হবে। এরকম আপনার প্রশ্ন থাকবে, যেমন 1 নম্বরে দেওয়া আছে দেখুন, ঐতিহাসিক 6 দফার প্রথম 3টি দফা উল্লেখ করুন। এরকম আপনাকে প্রশ্ন দেওয়া থাকবে Bangladesh বিষয়াবলী সম্পর্কে এবং এখানে সুন্দর করে উত্তর লেখা আছে। আর গুরুত্বপূর্ণ কথা হলো এই যে আপনি এই শিটে এখানে যাবেন www.allsheetjobuniversity.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ বারে এই 6 দফা লিখে সার্চ করলে আপনি এই 6 দফা সম্পর্কে 6টি দফায় সারা জীবন মনে রাখবেন, অসাধারণ শিট পাবেন এবং এই শিটটা ডাউনলোড করে একবার ধীর স্থিরভাবে পড়বেন। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে কোভিড-19 এর কারণে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র উদ্যোক্তাদের উদ্যোগ কিভাবে পুনরায় জোরদার করা যেতে পারে। এই যে আপনাকে এইরকম প্রশ্ন করা হবে, আপনাকে তথ্যভিত্তিক উত্তর দিতে হবে। অবশ্যই আপনি এই শিটটা ডাউনলোড করে পড়বেন। এবং 3 নম্বর প্রশ্নে দেখুন এখানে উল্লেখ অনেক তথ্যগুলো দেওয়া আছে, আপনি এগুলো অবশ্যই দেখবেন। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে মুজিবনগর সরকার কি, এই সরকারের প্রধান প্রধান কাজসমূহ বিবরণ দিন। এখানে দেখুন সব উত্তরমালা দেওয়া আছে, এগুলো আপনি জানেন, তারপরও একবার এই শিটটা অবশ্যই ডাউনলোড করবেন। এবং মুজিবনগর সরকারের মূল নেতৃত্ব কারা, এরকম আপনাকে পয়েন্ট ভিত্তিক লিখতে পারলে অনেক সুন্দর নাম্বার উঠানো সম্ভব লিখিত পরীক্ষায়। আহামরি কিছু না, আপনাকে খুব প্রস্তুতি নিতে হবে এবং হাতের লেখা সুন্দর করে লিখতে। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে Bangladesh এর ভৌগোলিক অবস্থানগত সুবিধাগুলো সম্পর্কে সংক্ষেপে লিখুন। এই যে প্রশ্ন আছে আপনাকে এভাবে লিখতে পারে। এখানে যেহেতু স্পষ্ট বলা হয়েছে ভৌগোলিক অবস্থান, তার মানে Bangladesh কোন ভৌগোলিক অবস্থানের ভিতর অবস্থান রয়েছে এই অংশটুকু অবশ্যই আপনাকে লিখতে হবে। এইটা হলো গুরুত্বপূর্ণ। এরকম তথ্যভিত্তিক আপনি লিখে এবং এই কোন কোন সুবিধা এইগুলো বানায় লেখা যায়, কিন্তু এইটা আপনাকে অবশ্যই আয়ত্ত করতে হবে, মুখস্থ রাখতে হবে। এইরকম দিয়ে দেখুন ফার্স্ট নাম্বার প্রশ্নে বলা হয়েছে ডেমোগ্রাফিক ডিভাইডেড কি, Bangladesh এর সুফল সম্পর্কে লিখুন। দেখুন এখানে সুন্দরভাবে উত্তরমালা দেওয়া আছে, আপনি এইগুলো এই এই শিটটা ডাউনলোড করে ধীরে স্থিরভাবে একবার পড়লে এগুলো আপনি আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। এবং দেখুন আন্তর্জাতিক বিষয় বলে এখানে আপনাকে এখানেও 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান থাকবে 3 করে। এখানে এই সময়টা দেখে এবং উত্তরমালা দেখে আপনাকে সুন্দরভাবে লিখতে হবে। 6 নম্বর প্রশ্নের উত্তরমালা সুন্দর করে দেওয়া আছে, আপনাকে এগুলো দেখতে হবে। SDG অর্থাৎ এর লক্ষ্য এবং গোল উদ্দেশ্য সম্পর্কে উল্লেখ করুন। এখানে সুন্দরভাবে দেওয়া আছে আপনাকে গোল কয়টি এবং এর টার্গেট বা উদ্দেশ্য কয়টি, এগুলো আপনাকে সুন্দরভাবে তথ্যভিত্তিক দেওয়া আছে, আপনি এগুলো অবশ্যই দেখবেন এবং এই তথ্যগুলো আপনাকে জানতে হবে এবং এই পয়েন্টগুলো মনে রাখতে পারলে যে কোনো এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা আপনি অনেক সুন্দর করতে পারবেন এবং এইগুলোই ঘুরে ফিরে পরীক্ষাতে আসে। 8 নম্বরে দেখুন এই প্রশ্ন বলা হয়েছে মধ্যপ্রাচ্যে কাতারের সঙ্গে সৌদি আরব সহ অন্যান্য দেশের বিরোধের প্রধান 3টি কারণ বর্ণনা করুন। এই যে মৌলিক 3টা কারণ আপনি দেখবেন। এবং 9 নম্বরে বলা হয়েছে ব্রিক্স এ কোন ধরনের প্রতিষ্ঠান, কোন কোন দেশের সমন্বয়ে এটি গঠিত। এই যে ব্রিক্সের সম্পর্কে যাবতীয় প্রথম অক্ষর দিয়ে দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনি দেখবেন। এই শিটটা ডাউনলোড করবেন এবং কোথায় করবেন আমি একটু বলছি। 10 নম্বরে বলা হয়েছে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনে জাতিসংঘে Bangladesh এর প্রধানমন্ত্রী উপস্থাপিত 5টি প্রস্তাবের বর্ণনা দিন। এগুলো একটু আয়ত্ত করবেন অবশ্যই। আর আপনার বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে এখানে আপনার 5টা প্রশ্ন থাকবে এবং এই প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 2 করে। এইটা আপনাকে সময় টেবিল থেকে আপনাকে উত্তর লিখতে হবে, কারণ মার্কের উপর ভিত্তি করে আপনি উত্তরমালা তৈরি করবেন এবং বড় করবেন। প্রথমে লেখা আছে সাইক্লোন ও সুনামির মধ্যে পার্থক্য কী। যখন পার্থক্য কথা বলবে অবশ্যই আপনি এরকম টেবিল আকারে লিখতে হবে, টেবিল ছাড়া আপনি কখনো পার্থক্য লিখবেন না, তাহলে পূর্ণ মার্ক পাবেন না। এরকম কয়েকটা বিষয় দেখে আপনার সময়ের উপর ভিত্তি করে লিখবেন। 12 নম্বরে দেখুন এখানে ডাটাবেস সিস্টেম কি, এখানে এই উত্তরগুলো অবশ্যই আপনার একটু জানতে হবে এবং এই শিটটা ডাউনলোড করে একবার। ব্ল্যাক হোল কি বলতে এগুলো ইজি আছে, আপনারা সুন্দর করে এই মানে মূল যে বিষয়গুলো আছে মৌলিক বিষয়গুলো ভুল করা যাবে না, এগুলো সাল তারিখগুলো সঠিকভাবে মনে রেখে উত্তর দেবে। বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য, এই যে পার্থক্য বলা হয়েছে, পার্থক্য ক্ষেত্রে সবসময় টেবিল তৈরি করতে হবে। আমি যদিও এখানে টেবিল তৈরি দিই নাই, আপনারা অবশ্যই টেবিল তৈরি করে এইখানে একটা টেবিল দেবেন আর প্রযুক্তির এখানে একটা টেবিল দিয়ে এইটারটা লিখবেন, এইটারটা লিখবেন, এইটারটা লিখবেন, এইটারটা লিখবেন। এবার টেবিল তৈরি করে আপনাকে দিতে হবে। এই জন্য আমি দুইভাবে উত্তর দিলাম যে কেন আপনি টেবিল তৈরি করবেন আর এইভাবে লিখলে সমস্যাটা কি। পার্থক্য ক্ষেত্রে সবসময় টেবিল তৈরি করতে হয়, এই জন্য আমি দুই রকমের দেখাইছি। আপনি এভাবে লিখবেন না, অবশ্যই টেবিল তৈরি করে এইভাবে লিখবেন। এই জন্য আমি দুইটা দুই রকম দেখাইছি যাতে আপনার ভুলটা সংশোধন হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 15 নম্বর আছে ফাইবার অপটিক কি। ফাইবার অপটিক সম্পর্কে এখানে সুন্দরভাবে দেওয়া আছে, এইভাবে আপনারা আয়ত্ত করবেন এবং আপনার সময়টা দেখে আপনার আয়ত্ত করে প্রশ্নের উত্তরমালা লিখতে হবে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই শিটটা কোথা থেকে ডাউনলোড করবে এই কথা আমি সংক্ষিপ্ত বলে এই পার্টটা আমি শেষ করছি। আপনারা এই শিটটা ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের এইখানে 4টা ওয়েবসাইট আছে, এই 4টা ওয়েবসাইটের সেবা আপনারা সুন্দরভাবে আমাদের মাধ্যমে পাবেন এবং আমাদের গবেষক টিম দ্বারা পরিচালিত নির্ভয়ে আপনারা আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হতে পারেন। এবং এই শিটটা ডাউনলোড করার জন্য আপনি এই ওয়েবসাইটে যাবেন www.jobwrittenuniversity.com। এই ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ বারে এই কথা যে Written exam question set-1, এই যে এখানে যে কিওয়ার্ডগুলো আছে যে কোনো একটা লিখে, অর্থাৎ এক Written Exam লিখে অথবা Written Exam question অথবা Written Exam set অথবা আপনি ওয়ান লিখে সার্চ করলে আপনি এই শিটটা পেয়ে যাবেন। এবং ধীর স্থিরভাবে আপনি এই শিটটা প্র্যাকটিস করুন এবং এই ভিডিও নিয়মিত দেখুন এবং অন্যান্য ফাইলগুলো আছে, আপনি অসাধারণ ফাইলগুলো পাবেন, এইখানে পাবেন, এইখানে না পারলে আরেকটা ওয়েবসাইটে আছে, সেই ওয়েবসাইট থেকে আপনারা নিয়মিত ফাইলগুলো ডাউনলোড করে পাঠ করুন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার বাংলাদেশের যে কোনো লিখিত পরীক্ষা আপনি শতভাগ পাশ করবেন। এবং এই প্রশ্নগুলো কিভাবে উত্তর করবেন কত সুন্দর করে দেখুন, আপনি যাবতীয় বিষয়গুলো সমাধান পাবেন। এবং দেখুন খুব সহজ উত্তর বের করার কৌশল জানুন। দেখুন একটা আপনি শব্দ আছে, কিওয়ার্ড আপনাকে চিহ্নিত করতে হবে, সেই শব্দটা চিহ্নিত করে আপনার উত্তরমালা বের করবেন কিভাবে, আপনি পার্ট 2 দেখলে বুঝবেন। এবং দেখুন কিওয়ার্ড কিভাবে বের করবেন, যাবতীয় বিষয়গুলো দেওয়া আছে। এই জন্য আপনাকে এই শিটটা একবার ডাউনলোড করে ধীর স্থিরভাবে এই ভিডিওর সাথে মিলে মিলে পড়ুন, তাহলে ইনশাল্লাহ আপনার রিটেন পরীক্ষায় শতভাগ সাকসেস হবেন। এবং এইখানে আরেকটা কথা বলি, আপনি যে শিটগুলো এই ওয়েবসাইটে আমাদের না পাবেন, আপনি আরেকটা ওয়েবসাইটে যাবেন, যে www.allsheetjobuniversity.com। এই ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ বারে আপনার কাঙ্ক্ষিত বিষয় সম্পর্কে সার্চ বারে লিখে সার্চ করে আপনি এখান থেকেও শিট ডাউনলোড করবেন। তাছাড়া আপনার সেবায় তো এই শিটটা এই ওয়েবসাইটটা থাকবে www.jobwrittenuniversity.com। এই দুটো ওয়েবসাইটের সমন্বয়ে আপনি অসাধারণ শিটগুলো ডাউনলোড করবেন এবং প্রতিটা শিটের উপর ব্যাখ্যা, ভিডিও সব আছে, সবগুলো দেখে আপনি দ্রুত প্রস্তুতি নেন। আশা করি ইনশাল্লাহ আপনার দ্রুতই লিখিত পরীক্ষা আপনি শতভাগ সাকসেস, সেই প্রার্থনায় রাখি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই ওয়েবসাইট এবং এই ওয়েবসাইট, এই দুইটা ওয়েবসাইটের সেবা গ্রহণ করে আপনার লিখিত পরীক্ষা আপনি শতভাগ সাকসেস হবেন, সেই প্রার্থনা রাখি। আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর সেই সাথে আপনারা অবশ্যই, আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন পড়ে আপনারা প্রতিটা বিষয়ে এরম শিটের উপর এভাবে আপনারা শিট সাজেশন পাবেন, এইগুলো অবশ্যই আপনারা পড়বেন এবং এইগুলো দেখবেন, ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের শতভাগ রিটেন পরীক্ষায় সাকসেস হবেন। এবং যে শিটগুলো আপনাদের সাজেশন দেওয়া হলো সেই সাজেশন অনুসারে এইগুলো অবশ্যই পাঠ করবেন। আর অবশ্যই এই শিটটা ডাউনলোড করে ধীর স্থিরভাবে আমাদের এই ভিডিওর সাথে মিলিয়ে মিলে দয়া করে একবার দেখুন, তাহলে আপনার লিখিত পরীক্ষায় শতভাগ আপনি ইনশাল্লাহ সাকসেস হবেন, সেই প্রার্থনা রাখি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের এই নিয়মিত কার্যক্রমের সাথে যুক্ত আছেন, নিয়মিত শিট, ভিডিও, নানা কাজের সাথে যুক্ত আছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আপনাদের দ্রুত লিখিত পরীক্ষায় আপনার কাঙ্ক্ষিত চাকরি হোক সেই প্রত্যাশা রাখি। আর যেসব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের কার্যক্রম পর্যবেক্ষণ এবং সাথেই আছেন, তাদের প্রত্যেকেই অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং আপনার লিখিত পরীক্ষার মাধ্যমে দ্রুতই বাংলাদেশের একটি সুন্দর চাকরি হোক সেই প্রত্যাশা রাখি। আপনাদের এই সুন্দর জীবনটা অন্যের কল্যাণেও আসুক সেই প্রার্থনা রাখি এবং আপনাদের জীবন উত্তরোত্তর সাফল্য কামনা প্রার্থনা করি। সেই প্রার্থনা রেখে শেষ করছি। সকলে সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।